আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি কথা বলবো দুবাই নিয়ে। অনেকে প্রশ্ন করতেছে, কমেন্টসে করতেছে, দেখছি যে দুবাই খোলে নাই ভিসা। আসলে কি খোলে নাই? হাই প্রফেশনাল ভিসা অ্যাক্টিভ হয়ে গেছে, হাই প্রফেশনাল ভিসা অ্যাক্টিভ হয়ে গেছে, চালু হয়ে গেছে। এটা নিশ্চিন্তে 10টা দিলে আপনি 9টা ভিসা পাবেন, এটা শিওর। নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে যে আমাদের আউটসোর্সিং আউটসাইডে যে ভিসার কাজগুলো ছিল, ফ্রি জোনের ভিসা যেটা বলা হয়, সেটা সবসময় কিছু কিছু কোম্পানি অলওয়েজ টাইম খোলা ছিল। তাদের বেতনটা একটু কম, বাট আমাদের মূল বিষয় হচ্ছে ভিসা হচ্ছে কিনা। আপনাদের এতটুকু গ্যারান্টি দিতে পারি যে ভিসা হচ্ছে, ফ্রি জোনের ভিসাগুলো হচ্ছে, 3-4টা কোম্পানিতে ভিসা হচ্ছে ফ্রি জোনের। অলওয়েজ টাইম বন্ধ ছিল যখন, তখনও ভিসা হচ্ছে। এবং ইভেন আপনার 2 দিন আগ থেকে, 2 দিন না, 3 থেকে 4 দিন আগ থেকে অটোমেটিকলি হাই প্রফেশনাল ভিসা active হয়ে গেছে, চালু হয়ে গেছে। That's mean high professional visa দিয়ে আপনি অন্য কোথাও কাজ করতে পারবেন, অন্য কোথাও মুভ করতে পারবেন। আমরা আপনাকে কি করব, ভিসা দিব, আমরা আপনাকে এয়ার টিকিট দিব, আমরা আপনাদের 2 বছরের ভিসা দিব, ওখানে যাওয়ার পরে মেডিকেল করাবো, একটা এনওসি লেটার দিব, আপনি আপনার মন মতন কাজ খুঁজে নিতে পারবেন। কাজের ক্ষেত্রে কোনো প্রবলেম হলে আপনারা আমাদেরকে জানাবেন, আমরা আমাদের সাধ্য মতন আপনাদের কাজ দেওয়ার চেষ্টা করব। বাট হাই প্রফেশনাল ভিসা অনুযায়ী যে এডুকেশন কোয়ালিফিকেশন লাগে সেগুলো আপনারা ফিল আপ করে দেবেন। ফিল আপ যদি না করতে পারেন, যে যে ডকুমেন্টস, এডিশনাল ডকুমেন্টস সাপোর্ট দেওয়ার দরকার, সেগুলো আমরা সাপোর্ট দিব আপনাদেরকে। হ্যাঁ, তবে অবশ্যই কোনো কাজের উপরে আপনাদের দক্ষতা থাকতে হবে। এই দক্ষতা ব্যতীত আপনারা বিদেশ যাবেন না কখনোই। বিদেশ গেলে আপনারা কোনো কাজ পাবেন না, কোনো কিছু করতে পারবেন না। সেক্ষেত্রে কি হবে, আপনারা আবার দেশে ফিরে আসবেন, আপনাদের মূলধন নষ্ট হবে, আপনাদের সময় নষ্ট হবে। তাহলে আমরা যারা ফ্রি জোনের ভিসা কিংবা হাই প্রফেশনাল ভিসায় যেতে চাই, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের সঠিক কাজটা, সঠিক প্রসেসিং সার্ভিসটা প্রোভাইড করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকুন, আমাদের পেজে লাইক এবং কমেন্টস দিয়ে যাবেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমরা ইনশাল্লাহ উত্তর দিব। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্টস, একটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।